আজকে রেস্টুরেন্টের স্টাইলে টাকি মাছের ভীষণ মজার একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা প্রথম যেদিন আমি রেস্টুরেন্টে খেয়েছিলাম সেদিন এত বেশি ভালো লেগেছিল যে আমি এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি। আর আমি পুরো ভাতটাই কিন্তু এই টাকি মাছের ভর্তা দিয়েই তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি। আর এখন তো দুই দিন যেতে না যেতেই বাসায় এই মাছটা আনা হয় শুধু এই ভর্তাটা খাওয়ার জন্যই। আমি কয়েকটা টাকি মাছ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর আমি একটু মাছের পরিমাণটা বেশি নিয়েছি, কারণ এই ভর্তাটা এত বেশি মজার হয় যখন তৈরি করা হয় এটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। এখন এই মাছের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখা হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। তারপর চুলা স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মাছের একটা সাইড একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। যখন একটা সাইড এরকম লালচে কালার হয়ে আসবে তখন মাছটাকে উল্টিয়ে নিব। এরপর অপেক্ষা করতে হবে মাছের অপর সাইডের জন্য এভাবে লালচে কালারটা হয়ে আসে। দুটো সাইডে যখন এভাবে লালচে ব্রাউন কালার হয়ে যাবে তখন মাছটাকে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই একই প্যানের মধ্যে একটা রসুনের কোয়া ছাড়িয়ে এর মধ্যে দিয়ে এটাকে বারবার নেড়ে লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই ভর্তাটায় পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে খেতে বেশি মজার লাগে। এখন এই পেঁয়াজটাকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর সাথে সামান্য কিছুটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। বারবার নেড়ে এগুলোকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে এর সাথে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। আর পেঁয়াজটাকে এভাবে তেলের মধ্যে হালকা একটু ভেজে নিলে এই ভর্তাটাকে আপনারা চাইলে অনেকক্ষণ সংরক্ষণ করে খেতে পারবেন। অনেক সময় কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করলে ভর্তাটাকে কিন্তু বেশিক্ষণ রেখে খাওয়া যায় না, কারণ ভর্তা থেকে পেঁয়াজের একটা গন্ধ চলে আসে। এই তো পেঁয়াজটা সফট করে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু মাছটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এই ভেজে রাখা মাছগুলোকে খুবই ভালো করে কাঁটাটা বেছে নিতে হবে। এই মাছের ভিতরে কিন্তু অনেকটাই কাঁটা থাকে, খুবই সাবধানে ছোট ছোট এই কাঁটাগুলোকে বেছে নিতে হবে। কাটা বাছা হয়ে গেলে মাছের ভিতরে প্রথমেই ভেজে রাখা সেই পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাকে দিয়ে দিচ্ছি। এখন কিছু টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা ধনে পাতাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। এই মাছের কোনো আইটেমই আমি আসলে জীবনেও খাইনি, তবে প্রথম যেদিন এই ভর্তাটা রেস্টুরেন্টে খেয়েছি তারপর থেকে এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি। এত মজার হয়ে থাকে, এইভাবে একবার এই ভর্তাটা বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। সবশেষে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আর একটু লেবুর রস দিতে কিন্তু ভুলবেন না। এই যে তৈরি হয়ে গেল অসম্ভব মজার টাকি মাছের ভর্তা। এভাবে এই ভর্তাটা একবার বানালে প্রতিদিনই বানাবেন, ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।